মিড ডে মিলের মান উন্নয়নের লক্ষ্যে বিশেষ সচেতনতা শিবির আয়োজিত হলো দিনহাটা দুই নম্বর ব্লকের বামনহাট এক নম্বর গ্রাম পঞ্চায়েতের কার্যালয়ে। সোমবার দুপুরে দিনহাটা দুই নম্বর ব্লকের বামনহাট এক নম্বর গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন প্রাথমিক বিদ্যালয়, উচ্চ বিদ্যালয় এবং এসএসকে ছাত্রছাত্রীদের পাশাপাশি শিক্ষক শিক্ষিকাদের নিয়ে বিশেষ সচেতনতা শিবির আয়োজিত হলো। জানা যাচ্ছে, কোচবিহার জেলা শাসকের নির্দেশে গোটা কোচবিহার জেলা জুড়েই এই বিশেষ সচেতনতা শিবির শুরু হয়েছে। তারই অঙ্গ হিসেবে এদিন দিনহাটা দুই নম্বর ব্লকের বামনহাট এক নম্বর গ্রাম পঞ্চায়েতের কার্যালয়ে এই শিবির অনুষ্ঠিত হয়। এদিন সেখানে উপস্থিত ছিলেন বামনহাট এক নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান নমিতা বর্মন, ন্যাক অফ ইন্ডিয়ার প্রতিনিধি অলোক কুমার সাহা, কোচবিহার জেলা প্রশাসনের মিড ডে মিল বিভাগের আধিকারিকরা ছাড়াও আরো অনেকে উপস্থিত ছিলেন। জানা গেছে, একটি বেসরকারি সংস্থা গোটা দেশ জুড়ে এই সচেতনতা শিবির করার দায়িত্ব পেয়েছে। সেই মতো এই সংস্থা কোচবিহার জেলা প্রশাসনের সহযোগিতা এবং জেলা শাসকের নির্দেশে জেলা জুড়ে বিভিন্ন জায়গায় এই ধরনের কর্মসূচি করে আসছে। সেই মতো এদিন বামনহাট এক নম্বর গ্রাম পঞ্চায়েত কার্যালয়ে এই কর্মসূচি হলেও সংশ্লিষ্ট ওই এলাকার বিভিন্ন প্রাথমিক বিদ্যালয়, উচ্চ বিদ্যালয় সহ এসএসকে গুলিকে নিয়ে এই অনুষ্ঠান হয়। জানা যায়, মিড ডে মিলের মান উন্নয়ন করা যায় কিভাবে এবং আরো কিভাবে ছাত্রছাত্রীদের মধ্যে মিড ডে মিলের খাবার পরিবেশন করা যায় সেই সংক্রান্ত বিভিন্ন বিষয় নিয়ে এদিন আলোচনা করা হয় বলে জানা যায়।
বাচ্চাদেরকে আমরা যেন অর এনকারেজ করতে পারি, অনেকটাই কাজ আমরা জেলাতে করেছি।
বিদ্যালয়ে, প্রতিটা বিদ্যালয়ে, সাথে সাথে আমার বিদ্যালয়েও, আমাদের বিদ্যালয়েও মিড ডে মিল কর্মসূচি যেটা, সেটা খুব সুন্দরভাবে পালিত হচ্ছে এবং চলছে। আমাদের বিদ্যালয়।
বাচ্চাদেরকে আমরা যেন অর এনকারেজ করতে পারি, অনেকটাই কাজ আমরা জেলাতে করেছি।
এটা হচ্ছে mid day meal awareness programme. এই মিড ডে মিল অ্যাওয়ারনেস প্রোগ্রামটা সারা ভারত জুড়ে চলছে। আমাদের এই ন্যাক অফ ইন্ডিয়া লিমিটেড এই কোম্পানি এই কাজটা পেয়েছে। আমরা তার প্রতিনিধি হয়ে এখানে এসেছি। আমরা মিড ডে মিলের উপরে অ্যাওয়ারনেস দিলাম, কি করে ছাত্রছাত্রীরা মিড ডে মিল খাবে, মিড ডে মিলে কি কি খাওয়া উচিত, কেন খাওয়া উচিত। এবং এখানকার প্রধান সাহেবা যথেষ্ট সহযোগিতা করেছে। উনিশটা স্কুলের ছেলেমেয়েরা এখানে এসছে, খুব সুন্দর প্রোগ্রাম হয়েছে। সব নিয়ে আমাদের যে উদ্দেশ্য মিড ডে মিল অ্যাওয়ারনেস, সেই মিড ডে মিল অ্যাওয়ারনেস সফল হয়েছে।
দিনহাটা দুই নম্বর ব্লকের মিড ডে মিল সেকশনের ব্যবস্থাপনায় বামুনহাট এক নম্বর গ্রাম পঞ্চায়েত অফিসে আজকে এতদ এলাকার প্রাইমারি স্কুল এবং হাই স্কুল বা এসএসকে ছাত্রছাত্রীদের নিয়ে এবং একজন করে শিক্ষক মশাইদের নিয়ে আজকে মধ্যাহ্নকালীন ভোজন মানে মিড ডে মিল যেটা চলে স্কুলে, সেই মিড ডে মিলে মিড ডে মিলকে নিয়ে জনসচেতনতামূলক প্রোগ্রাম, মানে মিড ডে মিলকে কী করে ভালো করা যায়, মিড ডে মিলের গুণাগুণ সম্পর্কে হ্যাঁ আজকে আলোচনা হলো একটা কর্মশালা, তাতে ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করলো এবং টিচাররাও আসলো। এতে মিড ডে মিল সম্পর্কে জনসচেতনতা বৃদ্ধির জন্য।
না, এটা আমাদের ডিএম স্যারের অর্ডার ছিল যে ওনারা ভিজিট করার জন্য একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম করবেন। আমরা জিপি থেকে অর্গানাইজ করে দিয়েছি, সমস্ত টিচারদেরকে ইনফর্ম করা হয়েছে। ব্যাপারটা খুব ভালো হলো।